বন্ধুরা দেখেন F one double nine এই ড্রোন ক্যামেরাটি কতটা স্টেবল ভাই। আমার ইশারা ছাড়া এক ইঞ্চি এদিকে যাবে না, এক ইঞ্চি এদিকে যাবে না, এক ইঞ্চি সামনে আসবে না, পেছনে আসবে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বেশিরভাগ কাস্টমার আমাদের জিজ্ঞেস করে যে আপনাদের ড্রোনের দাম কেন বেশি। চলুন এটার আসল কারণ আপনাদের মাঝে বলি। বন্ধুরা, আমাদের এই ড্রোন ক্যামেরাটি অথেন্টিক ব্র্যান্ড থেকে সংগ্রহ করা, এটা কোনো কপি বা সাধারণ কোনো ড্রোন নয়। হ্যাঁ ভাই, এই ড্রোন ক্যামেরাটি থাকছে four K ultra H D video record করতে পারবে, যেটা অন্য সাধারণ ড্রোনের পক্ষে সম্ভব না। আর হ্যাঁ বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি পাচ্ছেন একদম স্টেবল ফ্লাইং কন্ট্রোল, যেটা এক জায়গায় দাঁড়িয়ে থাকবে এই ড্রোন ক্যামেরাটি। এটা কন্ট্রোলটা একদম সুপার ডুপার। তার বাদে আপনি যত দূরেই পাঠাবেন এই ড্রোন ক্যামেরাটি অটোমেটিকলি জায়গায় রিটার্ন চলে আসে, যেগুলো আপনারা কম দামি বা কপি ড্রোন কিনলে যেটা কখনোই সম্ভব না। বন্ধুরা, এই ড্রোনে দেওয়া হয়েছে লং লাস্টিং ব্যাটারি, আপনি তিরিশ মিনিট প্লাস ফ্লাইং করতে পারবেন এক একটা ব্যাটারিতে এই ড্রোন ক্যামেরায়। তাহলে চলুন আমরা আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট করে দেখাবো।
বন্ধুরা, তার আগে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি রেখেছি দুইটা প্রোডাক্ট। একটা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট এবং আমার হাতে দেখতে পাচ্ছেন এটা অথেন্টিক মানে অরিজিনাল, এবং সাইডে দেখতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কপি এবং এটা কিন্তু কম দামে মার্কেটে পাওয়া যায়। সো আমি দুটার ভিডিও ফুটেজ আমি একসঙ্গে কম্পেয়ার করার জন্য দিলাম। উপরেরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কপি, যেগুলো আপনারা কম দামে কিনেন। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে মার্কেটে অনেক কম দামে পাওয়া যায়। সো যারা কম দামে কিনেন তারা দেখতে পাচ্ছেন বাটন ফোনের মতো ভিডিও পান। আর নিচে দেখতে পাচ্ছেন এটা আমার অরিজিনাল ড্রোন দ্বারা রেকর্ড করা ভিডিও দেখতে পাচ্ছেন, একদম সিক্সটি এফ পেয়েছে, four K ultra H D four K রেজলিউশনে ভিডিও রেকর্ড করতে পারে আমাদের অরিজিনালটা। সো আপনি এখন নিজেই সিদ্ধান্ত নিন যে আপনি কম দামে কিনবেন না অরিজিনালটা সামান্য কিছু টাকা দিয়ে বেশি কিনবেন। তাই আমার কথা যে আপনারা সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য না ঠকে অবশ্যই আমাদের কাছ থেকে original F one double nine, এই যে দেখতে পাচ্ছেন এখানে মডেল লেখা আছে এফ ওয়ান ডাবল নাইন, এটা কিনবেন। আর এটা আনবক্সিং করার সাথে সাথে আমরা একটা ক্যারি ব্যাগ পাবো, আর এই ক্যারি ব্যাগটা খোলার সাথে সাথে আমরা ড্রোন ক্যামেরাটি আপনাদের মাঝে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন ড্রোনের সাথে চমৎকার একটি কন্ট্রোলার আমরা দিয়ে দিচ্ছি, এখানে অনেক কিছু বাটন আছে। আর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল রাখার জন্য একটা স্ট্যান্ডও আছে। সো এই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা। আর এটা কিন্তু একদম ফোল্ডেবল করে রাখা যায়, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আর যেটা কিন্তু আপনার লেজার সেন্সর সহকারে, নাইট ভিশন সহকারে, ব্রাশলেস মোটর, ডুয়েল ব্যাটারি সহকারে আমরা এবং আর জিবি লাইটিং সিস্টেম সহকারে দিয়ে দিচ্ছি। আমাদের প্রোডাক্টের বিল্ড কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট এবং মানে আপনার যে কোম্পানিগুলো আছে, যারা জেনুইন কোম্পানি, যারা জেনুইন ড্রোন তৈরি করে, তাদের কাছ থেকে কিন্তু এটা সংগ্রহ করা। সো আমাদের এগুলো কোয়ালিটি আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সেকশনে পাচ্ছেন। সো প্রিমিয়াম সেকশনের একটি ড্রোন নিতে চাইলে অবশ্যই আমাদের এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করতে হবে। আর অর্ডার করার জন্য ভিডিও নিচে অর্ডার বাটন আছে, সেখানে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর এই ড্রোন ক্যামেরায় আপনি একদম অরিজিনাল ভিডিও কোয়ালিটি পাচ্ছেন। আর ক্যামেরা দেখতে পাচ্ছেন, এটা three axis gimbal system camera. অনেক ড্রোন আছে টু অ্যাক্সেস, কিন্তু না, এটা three axis gimbal system camera, যেটা আপনি দেখুন।
বন্ধুরা দেখেন F one double nine এই ড্রোন ক্যামেরাটি কতটা স্টেবল ভাই। আমার ইশারা ছাড়া এক ইঞ্চি এদিকে যাবে না, এক ইঞ্চি এদিকে যাবে না, এক ইঞ্চি সামনে আসবে না, পেছনে আসবে না। এক ইঞ্চি নড়াচড়া করলে পুরা টাকা ফেরত। আমি কন্ট্রোল না করলে ওটা জায়গায় দাঁড়িয়ে থাকবে। যে রিমোটটা মাটিতে রাখলাম, ড্রোন কিন্তু জায়গায় দাঁড়িয়ে আছে ভাই। সেই না হলে ড্রোন। তো এই ড্রোন ক্যামেরাটি আমরা পানির দামে বিক্রি করছি। সেই ড্রোন ক্যামেরাটি অর্ডার করার জন্য এক্ষুনি অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন।
বন্ধুরা F one double nine এটাতে এক একটা ব্যাটারিতে ত্রিশ মিনিট করে ফ্লাইং করতে পারছেন, তার মানে দুইটা ব্যাটারিতে প্রায় এক ঘন্টা আকাশে উড়াতে পারছেন। এই ড্রোন ক্যামেরাটি সর্বোচ্চ রেঞ্জ পাচ্ছেন চার কিলোমিটার পর্যন্ত। চার কিলোমিটার পর্যন্ত নিয়ে আসবেন, অটোমেটিকলি কিন্তু এটা রিটার্ন চলে আসবে। বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটি আপনার অনেক দূরে পাঠাবেন, কোনো টেনশন নাই। এটার চার্জ শেষ হয়ে গেলে অটো পাইলট মোড চালু হয়ে যাবে এবং অটোমেটিকলি যেখান থেকে ফ্লাইং করবেন সেখানে রিটার্ন চলে আসবে। এই জন্য এই ড্রোন ক্যামেরাটি কখনোই হারাবে না এবং হারানোর কোনো ভয় নেই। বন্ধুরা আপনারা যদি আপনারা কিছু টাকা বাঁচানোর জন্য কম দামি ড্রোন কিনে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ড্রোনটা আজকে কিনবেন, কালকে কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনি এত টাকা দিয়ে ড্রোন কিনবেন, কিন্তু আপনি যদি হারাই যায় তাহলে লাভ কি? তাই আমাদের কাছ থেকে অরিজিনাল ড্রোনটা নিন এবং অথেন্টিক এই ড্রোনটা অর্ডার করার জন্য এখনই আমাদের সাথে কলেও যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার ডিসপ্লে দেওয়া হয়েছে zero one three one eight zero three eight four nine eight. একদম পানির দামে আমাদের কাছ থেকে F one double nine এই ড্রোন ক্যামেরাটি কিনতে পারবেন। ড্রোন ক্যামেরাটি আমরা আসলে কেন কিনি? ড্রোন ক্যামেরা কিনি হচ্ছে ভিডিও রেকর্ড করার জন্য। আর সেই ভিডিওটাই যদি ভালো না হয় ভাই, আমরা কি করব? অনেকে আমাদেরকে বলে যে ড্রোন সব একই হয়। ভাই কখনোই আপনার একই রকম দেখতে হলেও জিনিস কিন্তু একই রকম হয় না। আমাদের এই ড্রোনে আপনি four K ultra H D video record করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা যে মাঠের ড্রোনটা উড়ালাম এবং সেই মাঠের ভিডিও ফুটেজ আমি দেখাচ্ছি আপনাদের, কত সুন্দর ভিডিও রেকর্ড হয়েছে। বন্ধুরা দেখুন, এটা আমাদের অরিজিনাল অথেন্টিক যে ড্রোনটা আমরা বিক্রি করছি সেই ড্রোনের ড্রোন দ্বারা রেকর্ড করা একটি ভিডিও, কত সুন্দর ভিডিও রেকর্ড হয়েছে ফোর কে আলট্রা এইচডি মোডে। বন্ধুরা আর যারা কম দামে কিনবেন তাদের কিন্তু আপনার বাটন ফোনের মতো ভিডিও পাবেন, যেটা আমি ভিডিওর শুরুতেই দেখিয়েছি আপনাদের। তাই অনেক অনেক জায়গায় আপনারা অনেক ওয়েবসাইটে অনেক মার্কেটে আপনারা দেখেন যে কম দামে পাওয়া যাচ্ছে ড্রোন ক্যামেরাগুলো। আমাকে আবার অনেকে স্ক্রিনশট পাঠায়, তাদেরকে আমি বলি যে ভাই একই লুঙ্গি মার্কেটে যখন আপনারা কিনতে যাবেন, একটা আছে পাঁচশো টাকা, একটা আছে তিনশো টাকা। ভাই তিনশো টাকার একরকম কোয়ালিটি, পাঁচশো টাকার কিন্তু আর একরকম কোয়ালিটি। সো যত ভালো কোয়ালিটি চাবেন তত বেশি দাম পড়বে। সেম আমাদের ড্রোন কিন্তু দেখতে একই রকম হলে, একই রকম বক্স, একই রকম লুক হলেও কোয়ালিটি কিন্তু একরকম না। যেটা ভালো কোয়ালিটির সেটার দাম সবসময় বেশি থাকে। তাই আমার রিকমেন্ড, আপনারা সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য প্রতারণার শিকার না হয়ে সঠিক জায়গায় আমাদের কাছে অর্ডার করুন। এইরকম যেরকম ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন এরকম ভিডিও আপনি পেয়ে যাচ্ছেন। তাই দেরি নয়, এক্ষুনি এখনই অর্ডারটি কনফার্ম করার জন্য অর্ডার না বাটনে ক্লিক করুন।
তাহলে এই F one double nine drone camera যদি অর্ডার করতে চান, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন এবং তিনশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর এটা যেহেতু বারো হাজার পাঁচশো টাকা দামের একটি প্রোডাক্ট, তিনশো টাকা ডেলিভারি চার্জ ছাড়া কেউ অর্ডার কনফার্ম করবেন না, কারণ এখানে ডেলিভারি চার্জ ছাড়া আমরা কোথাও ডেলিভারি করছি না, কারণ এটা অনেক দামি একটি প্রোডাক্ট, শখের প্রোডাক্ট। তাই যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন।